দেখো বন্ধুরা, এতদিন বিভিন্ন রকমের আমি ভিডিও বানিয়েছি এবং সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, তবে আজ ভাবলাম একটু অন্যরকম ভিডিও তোমাদের সামনে শেয়ার করি। এটা হচ্ছে একটা চা বাগান। আমরা সাধারণত চা বাগান দেখি পাহাড়ি এলাকায়, তবে এই দক্ষিণবঙ্গের মাটিতে মানে এই কাঁকসাতে, কাঁকসার দেউলে এই প্রথম এখানে চা বাগান তৈরি করা হয়েছে। তার রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে এই দাদা। এই দাদার সাথে পরিচয় করাই। দাদার নাম হচ্ছে সোমনাথ হাজরা। সোমনাথ দা আমাদের খুব কাছের মানুষ। তোমরা প্রত্যেকেই আমার অনেক ভিডিও দেখেছো, দেউলে আমরা আসি, ভিডিও বানাই, থাকি, চা খাই, গল্প করি, মানে সমস্ত কিছু অ্যাভেলেবেল ফেসিলিটি এই দাদার জন্য আমরা পেয়ে থাকি। তবে আজকে এই দাদাকে সকালবেলায় একটা ফোন করে জানানো হয়েছিল, দাদা তুমি যে চা বাগানটা নতুন করে সৃষ্টি করছো সেটার একটা ভিডিও আমরা গিয়ে নেব। তো সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি এই চা বাগানটাকে পরিদর্শন করতে এবং তোমাদের সামনে তুলে ধরতে যে সমতলের বুকে এত সুন্দর চা বাগান কিন্তু তৈরি করা যায়। আর এটা কিন্তু এই সোমনাথ দাই প্রথম দেখালো এই কাঁকসার বুকে, অর্থাৎ এই দেউলে। দেউলটা অন্য বিষয়ে সবাই কাছে পরিচিত, কেন কি ইছাই ঘোষের দেউল এটা একটা বিশাল বড় নাম, কিন্তু তার মধ্যে এইটাও ঢুকে গেল যে এই দেউলে চা বাগান তৈরি করা হয়, এই দেউলে চা উৎপাদন করানোর জন্য চেষ্টা করা হচ্ছে। এই দাদার কাছ থেকে শুনে নেবো এটাকে ধরে রাখার জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে। আচ্ছা দাদা, এরকম পরিকল্পনা হঠাৎ কেন এলো যে এখানে এরকম একটা জায়গাতে চা বাগান সাধারণত ঠান্ডার জায়গায় হয়, তো এরকম রোদ উঠবে, এত গরম, আমাদের কাঁকসা পানাগড়ের টেম্পারেচার অনেক বেশি গ্রীষ্মকালে, তো এইরকম জায়গাতে এরকম জিনিস তৈরি করার চিন্তা ভাবনা হঠাৎ করে কেন এলো?
দেখুন, লকডাউনের পর থেকে আমাদের যে পর্যটন ব্যবস্থা অনেকটাই ভেঙে পড়েছিল।
আচ্ছা, হ্যাঁ,
তো কিছুদিন আগে, পাঁচ ছ মাস আগে শম্ভু রায়, উত্তমদা ওনারা শিলিগুড়ি গেছিলেন।
হুম
তো শিলিগুড়ি গিয়ে দেখছেন যে এখানে প্রচুর পরিমাণে চায়ের চাষ আছে। তো পর্যটন ব্যবস্থাকে আমাদের দেউলের টানতে হলে কি করতে হবে? তো ওনারা চিন্তা ভাবনা করলেন যে দেউলের আবহাওয়ার সাথে আমাদের কাঁকসার আবহাওয়া অনেকটাই মিল, শিলিগুড়ির শিলিগুড়ির আবহাওয়া আর দেউলের আবহাওয়া অনেকটাই মিল রয়েছে।
হুম
তো ওনারা চিন্তা করলেন যদি চা বাগানটা ওখানে আমরা করতে পারি তো পর্যটন সমাগম হবে, আর উৎপাদনটা পরের কথা, যদি উৎপাদনে আমরা সাকসেসফুল হয়ে যায় তাহলে মেশিনারি দিয়ে কর্মসংস্থান প্রচুর হবে।
হুম
আপাতত পর্যটন ব্যবস্থাকে চাঙ্গা করতে এবং কর্মসংস্থানকে উন্নতি করতে শম্ভুদারা এখানে চা বাগান করার পরিকল্পনা করলেন এবং আমাকে সম্পূর্ণভাবে দায়িত্ব দিলেন, তুমি এটা কিন্তু দায়িত্ব নিয়ে করো, দেখো যদি আমরা পর্যটন ব্যবস্থাকে একটু উন্নতির দিকে নিয়ে যেতে পারি। সেই হিসাবে এখানে চা বাগানটা আমরা প্রস্তুতি নিয়েছি।
ঠিক আছে কাকা। আচ্ছা, এইটা মোটামুটি কতদিনের ব্যাপার, এই টোটাল প্রসেসিংটা কতদিনের জন্য?
আমরা প্রসেসিং তো সারা বছরই, চাটা হচ্ছে সারা বছর, মানে আমরা আমরা এই জাস্ট ছ মাস হলো আমরা লাগিয়েছি।
আচ্ছা, না কখন লাগিয়েছেন বা কখন? আচ্ছা
এইটা চা পেতে গেলে আপনার মোটামুটি দু বছর থেকে আড়াই বছর আপনাকে ওয়েট করতে হবে।
আচ্ছা
তারপর থেকে আমরা হয়তো দেখব হ্যাঁ আমরা সাকসেসফুল, কিন্তু এই দু বছর হচ্ছে আমাদের টাফ টাইম। এই দু বছর আমাকে প্রচুর পরিশ্রম করে এই জিনিসটাকে বাঁচিয়ে রাখতে হবে।
আচ্ছা। প্রখর রৌদ্রে এটাকে ঠিক মতো মানে তার ব্যবস্থা, তার যত্ন, একটা গাছকে ছোট থেকে বড় করা একটা বিশাল ব্যাপার, একটা বাচ্চাকে মানুষ করা সমান। তো এই গাছটাকে এই এত প্রখর রোদের মাঝখানে কিভাবে জিনিসটাকে বাড়িয়ে নিয়ে যাবেন?
দেখুন, আমরা গ্রীষ্মটাকে চিন্তা ভাবনা করেই কিন্তু পরিকল্পনা নিয়েছি।
আচ্ছা
তার জন্যে আমরা সাফিসিয়েন্ট জল যেভাবে দেওয়ার কথা আমরা তাদের সাথে যোগাযোগ, শিলিগুড়ি এক্সপার্টদের সাথে যোগাযোগ রেখে সেইভাবে আমরা টোটাল প্রস্তুতিটা গ্রীষ্মকালে কিভাবে আমরা গাছগুলোকে বাঁচাবো, টোটাল আমরা প্রস্তুতি একের পর এক ধাপ আমরা পেরোবো।
আচ্ছা
আশা করছি আমরা ভবিষ্যতে চা গাছও পর্যটকরা এসে চা গাছও দেখতে পারবে।
আচ্ছা, ঠিক।